আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌদি আরবের দশটা অদ্ভুত নিয়ম নিয়ে। সৌদি আরব একটা ইসলামিক দেশ, এটা আমরা সবাই জানি। এখানে অনেক নিয়ম আছে যা বাইরের লোকদের কাছে অদ্ভুত লাগে, কিন্তু এগুলো ধর্ম এবং সংস্কৃতির অংশ। আমি চেষ্টা করব সহজ ভাষায় আপনাকে বোঝাতে, যাতে আপনি সহজেই বুঝতে পারেন। প্রথম নিয়ম, অ্যালকোহল পান করা এখানে একদমই নিষিদ্ধ। সৌদি আরবে মদ বা যে কোনো অ্যালকোহলের জিনিস বিক্রি করা বা রাখা অবৈধ। যদি কেউ ধরা পড়ে তাহলে জরিমানা, চাবুক মারা বা জেল হতে পারে। যদিও আমরা মুসলিম হিসাবে এটাকে স্বাভাবিক মনে করি, কিন্তু বাইরের দেশের মানুষের জন্য এটি একদমই স্বাভাবিক নয়। কিন্তু সৌদিতে ইসলামী আইন অনুসারে এটা হারাম। একবার একটা গল্প শুনেছি, একটা বিদেশি লোক তার সুটকেসে মদ নিয়ে এসেছিল, বিমানবন্দরে ধরা পড়ে অনেক ঝামেলায় পড়ে যায়। দ্বিতীয় নিয়ম, শূকরের মাংস খাওয়া বা বিক্রি করা নিষিদ্ধ। সৌদিতে পর্ক বা বেকনের মতো জিনিস পাবে না, দোকানে বা রেস্তোরাঁয় এটা পাওয়া যায় না। ইসলামের শূকরকে অপবিত্র বলে মনে করা হয়, তাই এটি নিষিদ্ধ। তবে ইউরোপিয়ানদের কাছে এটি একটা অদ্ভুত নিয়ম। যদি কেউ চেষ্টা করে এগুলো আনতে, তাহলে জরিমানা এবং জেল হতে পারে। নাম্বার থ্রি, জাদুটুনার অপরাধ। সৌদিতে জাদু করা বা জাদুর জিনিস রাখা অবৈধ, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে এজন্য। এটা খুবই ভয়ঙ্কর অপরাধ হিসাবে এখানে মানা হয়। সৌদিতে এটা গুরুতর অপরাধ, যদিও এটা পৃথিবীর বিভিন্ন দেশে স্বাভাবিক, তবে সৌদিতে এটা গুরুতর অপরাধ। তাদের একটা অ্যান্টি উইচক্রাফট ইউনিটও আছে যা এইসব জিনিস খেয়াল রাখে। চতুর্থ নিয়ম, অমুসলিমদের জনসম্মুখে উপাসনা করা এখানে একদমই নিষিদ্ধ। সৌদিতে নন মুসলিমরা পাবলিকে তাদের ধর্মের অনুসরণ করতে পারে না। এটা একদমই হান্ড্রেড পারসেন্ট মুসলিম দেশ এবং এখানে সবকিছুই ইসলামের রীতি অনুযায়ী চলে। আমরা সবাই জানি সৌদিতে ইসলামের জন্মগ্রহণ, তাই তারা শুধু ইসলামী উপাসনা অনুসরণ করে। যদি কেউ এখানে ধরা পড়ে তাহলে অনেক সমস্যা আছে। যদি আপনি কোনো প্রবাসী হয়ে থাকেন এবং আপনি যদি অমুসলিম হন, তাহলে আপনি উপাসনা করার সময় পাবলিকে করবে না। নাম্বার পাঁচ, এখানে পোশাকের কঠোর নিয়ম। সৌদিতে মহিলাদের পাবলিকে বোরকা পরতে হয়, যদিও মুখ ঢাকা বাধ্যতামূলক নয়। এটা বাইরের দেশের মানুষের জন্য একটা অদ্ভুত নিয়ম, কারণ অনেক দেশে পোশাকের স্বাধীনতা রয়েছে, কিন্তু সৌদিতে এটা একটা সংস্কৃতির অংশ। যদি না মানে তাহলে জরিমানা এবং জেলও হতে পারে এজন্য। এ কারণেই হয়তো সৌদিতে ধর্ষণের মতো অপরাধ কিছুটা কম।
নাম্বার সিক্স, সৌদিতে পাবলিকের সামনে কাউকে হাগ করা, কিস করা, হাত ধরা এসব কিছুই অবৈধ। সৌদিতে ধর্মীয় পুলিশ আছে যা এটি খেয়াল রাখে। যদি কেউ ধরা পড়ে তাহলে জেলে যাওয়া নিশ্চিত। সপ্তম নিয়ম, ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করা একদমই নিষিদ্ধ এখানে। সৌদিতে লাল রঙের জিনিস বা ভ্যালেন্টাইনের উপহার অফিসিয়ালি নিষিদ্ধ ছিল, যদিও এখন এটা কিছুটা চালু হয়েছে। এটা অদ্ভুত, কারণ বিশ্বে এটা অনেক জনপ্রিয়, কিন্তু সৌদিতে এটাকে নন ইসলামিক বলে মনে করা হয়। এটি অবশ্য মুসলমানদের জন্য একটা ভালো নিয়ম। অষ্টম, ইন্টারনেট ভারীভাবে নিয়ন্ত্রিত। সৌদিতে অনেক ওয়েবসাইট ব্লক করা, যেমন সরকার বিরোধী বা অনেক এইটিন প্লাস সাইট এখানে নিষিদ্ধ। এটা অদ্ভুত, কারণ অনেক দেশে বর্তমানে ইন্টারনেট ফ্রি। ফ্রি বলতে বোঝানো হচ্ছে ইন্টারনেটে যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু সৌদিতে এতে সীমাবদ্ধতা আছে। যদিও ভিপিএন দিয়ে এখন অনেকেই সব কিছুই ব্যবহার করে। নন মুসলিম ছুটির পাবলিক উদযাপন সম্পূর্ণ নিষিদ্ধ। সৌদিতে ক্রিসমাস বা অন্য কোনো নন ইসলামিক ছুটি পাবলিকলি উদযাপন করা যাবে না। এটা অদ্ভুত, কারণ অনেক দেশে সব ছুটি উদযাপন করা হয়, কিন্তু সৌদিতে শুধুমাত্র ইসলামিক রীতি মেনে চলতে হয়। যদি কেউ এটি করে তাহলে সমস্যা আছে। এই ছিল সৌদি আরবের কিছু বেসিক নিয়ম। আজকে বেসিক নিয়ম সম্পর্কে আলোচনা করলাম। অ্যাডভান্স নিয়মগুলো সম্পর্কে আমরা সবাই জানি। যদি আপনি সৌদিতে থাকেন তাহলে আপনি কমেন্টে লিখে জানান এই নিয়মগুলোর কোনটি আপনি আগে থেকেই জানতেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।